সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলা হতে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরুর তারিখ হলো সতেরো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং আবেদনের শেষ তারিখ বারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। এই সময়ের মধ্যে আপনার অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশ নৌবাহিনীতে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি এই সার্কুলারে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, উচ্চতা কত লাগবে, বয়স কত হতে হবে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ এই সার্কুলারে অষ্টম শ্রেণী পাশও আপনি আবেদন করতে পারবেন, অষ্টম শ্রেণী এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং জিপিএ পয়েন্ট কত প্রয়োজন হবে তাও আজকের ভিডিওতে ধারাবাহিকভাবে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ ভর্তি বি দুই হাজার পঁচিশ বেসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সর্বপ্রথম জানিয়ে দেওয়া হবে উচ্চতা কত প্রয়োজন হবে। বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ এই সার্কুলারে বিভিন্ন শাখায় আবেদন করতে পারবেন। সিমেন্ট শাখার প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং পেট্রোম্যান শাখার প্রার্থীর জন্য উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট আট ইঞ্চি এবং অন্যান্য যে শাখাগুলো রয়েছে যেমন communication, technical, medical, writer, store, cook, steward ও টোপাস প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট চার ইঞ্চি। তারপর এমওডিসি নৌ প্রার্থীর ক্ষেত্রে উচ্চতা প্রয়োজন হবে পাঁচ ফুট ছয় ইঞ্চি। বুকের মাপ সকল শাখার জন্য স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় দুই ইঞ্চি, তিরিশ থেকে বত্রিশ ইঞ্চির মধ্যে হলে আবেদন করতে পারবেন। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী হতে হবে। চোখের দৃষ্টিশক্তি ছয় বাই ছয় হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে পদসংখ্যা কত এবং শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হবে। শাখার নাম ডিউ ইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল ট্রেড শাখায় পদসংখ্যা হলো দুইশো পঁচাশি। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি, বিজ্ঞান সমমান, মাদ্রাসা বিজ্ঞান ও ভোকেশনাল হতে জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে। তবে এসএসসি পরীক্ষায় উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B and dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, ডিউ ইউসি সিমেন্ট কমিউনিকেশন ও টেকনিক্যাল ট্রেড শাখায় প্রার্থীদেরকে অবশ্যই বিজ্ঞান বিভাগ থেকে মাদ্রাসা বিজ্ঞান শাখা বা ভোকেশনাল থেকে এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হতে হবে এবং এসএসসি পরীক্ষা উচ্চতর গণিতধারী প্রার্থী এবং B and dockyard cooperative society technical institute হতে ন্যূনতম এ গ্রেড প্রাপ্ত প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। আশা করি বুঝতে পারছেন। তারপর পেট্রোলম্যান পদে বারো জন জনবল নিয়োগ করা হবে। রাইটার পদে পদসংখ্যা হলো আঠারো জন, অ্যাস্টোর পদে পদসংখ্যা হলো আঠারো জন। পেট্রোলম্যান, রাইটার, অ্যাস্টোর শাখায় আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল হতে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেতে হবে ন্যূনতম। তারপর আছে এখানে শাখার নাম মেডিকেল, পদসংখ্যা হলো দশ, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম জীববিজ্ঞান সহ এসএসসি বিজ্ঞান সমমান জিপিএ তিন দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপর আছে পদের নাম কুক, পদসংখ্যা পঁচিশ, স্টুয়ার্ড পদসংখ্যা হলো তেরো। কুক এবং স্টুয়ার্ড শাখায় আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল হতে জিপিএ দুই দশমিক পাঁচ শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। তারপর আছে টোপাস শাখায় আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। পদসংখ্যা হলো বারো, এমওডিসি নৌতে পদসংখ্যা হলো ষাট, শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এসএসসি সমমান মাদ্রাসা ও ভোকেশনাল হতে জিপিএ তিন দশমিক শূন্য শূন্য পেয়ে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে জেলা, সকল জেলা, সকল শাখার জন্য সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনী নাবিক ও এমওডিসি নৌ সার্কুলারটি দীর্ঘদিন পর প্রকাশিত হয়েছে। এখন জানিয়ে দেওয়া হবে প্রার্থীর বয়স কত হতে হবে। অনেকেই প্রশ্ন করেন যে আমি কি আবেদন করতে পারবো কিনা বাংলাদেশ নৌবাহিনীর এমওডিসি নৌ বা নাবিক এই পদে। তবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে বয়সটা কিভাবে হিসাব করবেন এবং বয়স কত থেকে কত হলে আপনি আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন, যাতে দ্বিতীয়বার আপনাদেরকে কমেন্ট করা না লাগে। এ টু জেড বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশি পুরুষ নাগরিকগণ আবেদন করতে পারবেন। শুধুমাত্র এই সার্কুলারে বাংলাদেশের ছেলে প্রার্থীগণ আবেদন করতে পারবেন, তবে অবশ্যই সাঁতার জানতে হবে। অবিবাহিত প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বয়স এক জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নাবিক পদের জন্য সতেরো থেকে বিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। তো নাবিক পদের বয়সটা কিভাবে হিসাব করবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যাদের জন্ম এক সাত দুই হাজার পাঁচ সাল হতে এক সাত দুই হাজার আট সাল পর্যন্ত শুধু তারাই আবেদন করতে পারবেন নাবিক পদে। আমি আবারও বলছি, যাদের জন্ম এক সাত দুই হাজার পাঁচ সাল হতে এক সাত দুই হাজার আট সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন নাবিক। এবং এমওডিসি নৌতে আবেদন করতে হলে প্রার্থীর বয়স সতেরো থেকে বাইশ বছরের মধ্যে। তবে যাদের জন্ম এক সাত দুই হাজার তিন সাল হতে এক সাত দুই হাজার আট সালের মধ্যে শুধু তারাই আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, যাদের জন্ম এক সাত দুই হাজার তিন সাল হতে এক সাত দুই হাজার আট সাল পর্যন্ত শুধু তারাই এমওডিসি নৌতে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। দ্বিতীয়বার এই বিষয়টা আপনারা জানতে চাবেন না যে আমি কি আবেদন করতে পারবো কিনা। অবশ্যই যাদের জন্ম তারিখ এই সময়ের মধ্যে লিপিবদ্ধ থাকবে শুধু তারাই আবেদন করতে পারবেন।
নাবিক পদের জন্য প্রার্থীর বয়স সতেরো থেকে বিশ এবং এমওডিসি নৌর জন্য প্রার্থীর বয়স সতেরো থেকে বাইশ বছরের মধ্যে হলে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, এখন জানিয়ে দেওয়া হবে আবেদন কিভাবে করবেন। আবেদনপত্র সংগ্রহ পূরণ। সেলর পদে আবেদনকারী প্রার্থীকে অবশ্যই join navy dot navy dot mil dot B D ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ এই সার্কুলারে আবেদন করতে হলে অবশ্যই বাংলাদেশ নৌবাহিনীর অফিসিয়ালি ওয়েবসাইটে প্রবেশ করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে। এখন জানিয়ে দেওয়া হবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে হবে। বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন শুরুর তারিখ হলো সতেরো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদনের শেষ তারিখ বারো এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। দীর্ঘদিন পর প্রকাশিত হলো বাংলাদেশ নৌবাহিনীর নাবিক ও এমওডিসি নৌ নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। তারপরও যদি কারো কোনো বিষয় জানার থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন, আমি পরবর্তী সময় আপনাদের কমেন্টসের রিপ্লাই দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।